আপনাদের সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় ১৩তম পাঠে হিন্দু ধর্ম ঈশ্বরকে কাছে এনে দেয়, এই বিষয়টিতে আমরা আলোচনা করেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় ১৪তম পাঠে আমরা হিন্দুশাস্ত্রে ওমের মাহাত্ম্য বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জেনে নেব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু সঠিকভাবে জীবনযাপন করতে কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের। জানা ও না জানা কথাতে আমি ছোট্ট গায়েন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের অনুসারে হিন্দুশাস্ত্রে ওমের মাহাত্ম্য এই বিষয়টিতে কি বলা হয়েছে আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয়ে আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হিন্দুশাস্ত্রে ওমের মাহাত্ম্য। হিন্দুশাস্ত্রে ওমের বিরাট গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। ওমের মধ্যে রয়েছে তিনটি অক্ষর ও ওম। অ বর্ণ সৃষ্টির সূচক, উ বর্ণে কোনো কিছুর স্থিতি বোঝায় এবং ম বর্ণলয়ের সূচনা করে। এই মন্ত্রটির উচ্চারণ দ্বারা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে আহ্বান করা হয়। ওম এই ধ্বনিকে নাদব্রহ্ম বলা হয়। এটি সকল ধর্ম ও শাস্ত্রের স্রোতস্বরূপ। তাছাড়া এই ওম পরবীজাক্ষর, তাই যে কোনো শুভকর্ম করার আগে এই ওম উচ্চারণ করতে হয়। বেদের সার, তপস্বীদের বচন, জ্ঞানীদের অনুভব, এই সব কিছুর মূল হল ওম শব্দ। এই অক্ষরকে স্মরণ করে মানুষ যা কিছু কামনা করে তাই লাভ করে। মান্ডুক্য উপনিষদে বলা হয়েছে, মনকে ওমে সমাহিত করো। ওম হল নির্ভয় ব্রহ্মপদ। ওম আশ্রিত পুরুষের কখনো কোনো ভয় থাকে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যহরণ মামনুসরণ যতপ্রয়াতি তজন্দেহংস জাতি পরমাং গতিম। মনের দ্বারা প্রাণকে মস্তকে স্থাপন করে যোগধারণপূর্বক যে পুরুষ ওম শব্দ উচ্চারণ করে এবং নির্গুণ ব্রহ্মের চিন্তা করতে করতে শরীরকে ত্যাগ করে, সেই পুরুষ পরমগতিপ্রাপ্ত হয়। বেদমন্ত্র উচ্চারণকারী পুরুষ শাস্ত্রবিধি অনুযায়ী নিয়তযোগ্য দান এবং তপরূপ ক্রিয়া ওম এই পরমাত্মার নাম উচ্চারণ করেই আরম্ভ করে। গোপথ ব্রাহ্মণে বলা হয়েছে যে ওম না লাগিয়ে কোনো মন্ত্র উচ্চারণ করলে তা নিষ্ফল হয়। ওম উচ্চারণ করলে সেই মন্ত্রের শক্তি বৃদ্ধি পায়। ওম হল শিব এবং মন্ত্র হল শক্তি।
এই দুটি একত্রে উচ্চারণ করলে মন্ত্রসিদ্ধ হয়। সকল মন্ত্র, স্তোত্র, গায়ত্রী মন্ত্র, যজ্ঞে আহুতি দান ইত্যাদি সকল ক্রিয়াকর্মের আগে ওম শব্দ উচ্চারণ করা হয়। ওমকে দীর্ঘস্বরে উচ্চারণ করা উচিত। এর উচ্চারণের কম্পনে শক্তির সৃষ্টি হয়। ভৌতিক শরীরে এর প্রভাব পড়ে। মনে একাগ্রতা আসে ও মানসিক শক্তি বৃদ্ধি পায়। মনের চাঞ্চল্য ও বিক্ষিপ্ততা নষ্ট হয়। সাংসারিক বিষয়ে চিন্তা আসে না। সুষুপ্ত শক্তি জাগ্রত হয়। এই ওম শব্দটি 7, 11, 21 ও 51 বার উচ্চারণ করলে তা অধিক প্রভাবশালী হয়। তাই শরীরকে নিরোগ ও মনকে শান্ত করার জন্য কিছু সময় ওম উচ্চারণ করা উচিত। সবচেয়ে বড় কথা, ওম শব্দের দ্বারা মস্তিষ্ক পরিষ্কার থাকে। বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় 14তম পাঠে হিন্দুশাস্ত্রে ওমের মাহাত্ম্য। এই 14তম পাঠে হিন্দুশাস্ত্রে ওমের মাহাত্ম্য বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গায়েনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় 15তম পাঠে আমরা হিন্দু ধর্মের কতিপয় টিপস বিষয়ে আলোচনা করব। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।